কি কোনো পরিচয় সন্ধান আপনারা দিতে পারেন? বসরার মানুষেরা বলে, ও আব্দুল্লাহ বিন জায়েদ, আপনি এসেছেন, আপনি তো আল্লাহর একজন মস্ত বড় ওলি। মায়মুনা নামে কোন ভদ্র মহিলা তো আমরা জানি না, কিন্তু একজন মহিলা আছে পাগল, মায়মুনা পাগলি নামে আমরা যাকে চিনি, সে আমাদের ছাগলগুলি রাখালি করার জন্য পাহাড়ের মধ্যে নিয়ে যায়, আবার যখন সন্ধ্যা হয়ে যায় আবার এগুলি নিয়ে ফিরে আসে। হযরত আব্দুল্লাহ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে মায়মুনা নামে পাগলি আছে, জিজ্ঞেস করলেন কোন দিকে গেলে তাকে আমি পাবো, তার সন্ধান পাবো, কোন দিকে গেলে আমি তার সাক্ষাৎ পাইতে পারি। লোকেরা রাস্তা দেখাই দিল, উনি পাহাড়ের মধ্যে চলে গেলেন। গিয়ে দেখেন এমন একটা কারবার ঘটেছে, মায়মুনা নামাজ পড়তেছে। জোরে শুরু বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, তাদের মধ্যে নামাজ আসেনি? আমরা মা বোনদের নামাজ দরকার আসেনি? কিতা কইন আপনারা? একটু জোরে সোরে যদি না কইন তা আমি মনে করবো যে আমার মা বোনদের নামাজ লাগে না। আর আপনারা যদি জোরে বলেন তাহলে মনে করবো যে না, আমাদের মা বোনদের নামাজ দরকার, তারাও নামাজ পড়বে। সম্মানিত হাজিরিন, মায়মুনা নামাজ পড়তেছে, আর দেখা যায় মায়মুনার যে ছাগলগুলি আছে, ছাগলগুলি ঘাস খাইতেছে, আর ছাগলগুলির আশেপাশে কয়েকটা বাঘে ঘোরাফেরা করতেছে। বলুন সুবহানাল্লাহ। মায়মুনার ছাগলে ঘাস খায় আর বাঘ আশেপাশে ঘোরাফেরা করে। বলেন তো, বাঘে যদি ছাগলের ঘাস পায় তাহলে কি ছাগল আর থাকা সম্ভব? আমরা কি বলেন, ডিসকভারির মধ্যে আমরা দেখি না, হরিণকে দৌড়ায় ধরে, ছাগলকে দৌড়ায় ধরে, মহিষকে দৌড়াইয়া ধরে, যেটাকে কাছে পায় সেটাকে দৌড়াইয়া ধরিয়া বাঘে তার আহার হিসেবে গ্রহণ করে নেয়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এমন ঘটনা ঘটে গেল, দেখা যায় মাইমুনা নামাজ পড়তেছে আর তার ছাগলগুলি ঘাস খাইতেছে আর বাঘগুলি আশেপাশে ঘোরাফেরা করতেছে। মাইমুনা আল্লাহর ওলি, আব্দুল্লাহ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর আরেকজন ওলি চলে গেলেন, এই দৃশ্য দেখতেছেন। অল্প সময়ের ভিতরে মাইমুনা সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে আব্দুল্লাহ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি যখন মাইমুনার দিকে তাকাইলেন, মাইমুনা ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ বিন জায়েদ, সাক্ষাৎ হওয়ার কথা জান্নাতে, কেন এসেছেন বসরাতে? বলুন সুবহানাল্লাহ।
নাম ধরে না বলতেছে মহিলা, মহিলা নাম ধরে বলতেছে, ও আব্দুল্লাহ বিন জায়েদ, সাক্ষাৎ হওয়ার কথা হলো জান্নাতে, কেন বসরাতে এসেছেন, কারণ কি? আব্দুল্লাহ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও মাইমুনা, আমাকে আমার নাম খান তোমাকে কে বলে দিয়েছে? অপরিচিত জায়গার মধ্যে যাওয়ার পরে যদি কেউ কাউকে নাম ধরে ডাকে, আশ্চর্য হওয়ার কথা, ঠিক কিনা? মাইমুনা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ বিন জায়েদ, আমার পরিচয় যিনি আপনাকে দিয়েছেন তিনি আমাকে আপনার নাম বলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন জায়েদ জিজ্ঞেস করে, ও মাইমুনা, কবে থেকে বাঘ এবং ছাগলের মধ্যে, কবে থেকে বাঘ এবং ছাগলের মধ্যে সন্ধি হয়েছে? জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। আশ্চর্য ঘটনা যে বাঘ এবং ছাগলের মধ্যে সন্ধি হয়েছে, একজনে একজনকে আক্রমণ করে না, একজনে একজনকে ভয় পায় না, বাঘে ছাগল ধরে খায় না, ছাগলও বাঘকে ভয় করে না। ও মাইমুনা, কবে থেকে বাঘ এবং ছাগলের মধ্যে সন্ধি হয়েছে? মাইমুনা ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ বিন জায়েদ, যেই দিন থেকে আমি এবং আমার আল্লাহর মধ্যে সন্ধি হয়েছে, সেই দিন থেকে বাঘ এবং ছাগলের মধ্যে সন্ধি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। মহব্বতের আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারা হলেন আল্লাহর ওলি। দুলাশাহ রহমতুল্লাহ আলাইহি এলাকার মধ্যে এসেছিলেন। মাছের পুকুর ছিল, গজার মাছের পুকুরটা এখনো আছে, সেই পুকুরের মধ্যে গজার মাছ ছিল। ইতিহাস আপনারা জানেন, আল্লাহর ওলির স্মৃতি যতদিন পৃথিবী থাকবে ততদিন ওনার স্মৃতি, ওনার মাজার এই জমিনের মধ্যে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি মহান ওলির উসিলায় প্রতি বছর এখানের মধ্যে একটা মাহফিল হয়। যে জায়গার মধ্যে মাহফিল হয়, আল্লাহর ওলিদের শান, আল্লাহ এবং আল্লাহ রাসূলের শান মান আলোচনা করা হয়। সেই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ঝুরি বর্ষণ হইতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আপনারা যেইভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, প্যান্ডেলের ভিতরে বসা আছেন, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাগণ এই মাহফিলটা চতুর্দিক থেকে বেষ্টন করে আছেন। আল্লাহর হাবিব বলেন, আসমান থেকে যদি একটা সুই ফেলা হয়, ওই সুইটা জমিনের মধ্যে পড়বে না, বরং ফেরেশতাদের পিঠের মধ্যে পড়িয়া যাবে। বলুন সুবহানাল্লাহ।
ক্যামেরায় যেইভাবে আমাদেরকে বন্দি করে রাখেন, সেইভাবে যেই সমস্ত ভাই বন্ধুরা এই মাহফিলের ভিতরে প্রবেশ করেছেন, এই মাহফিলের মধ্যে আগমন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ক্যামেরা নিয়ে ফেরেশতারা আমাদেরকে তুলতেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার আসল আলোচনার দিকে আগায় যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার মওলা পবিত্র রমজান মাস দিয়েছেন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। যেতে যদি চাও রে আশিক নবীজির বাড়ি মদিনা, প্রাণ ভরিয়া ওর দুরুদ হইয়া নবীজির দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এটা সমস্যা হবে না, আমি কথা বলতে পারবো না।
পিছনে মানতে হবে, পিছনে মানতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
এ ভাই, ভাই, না, এই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার মাওলার দরবারে শুকরিয়া আদায় করেছি এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতের জিন্দেগিতে রমজান মাস নসিব করেছেন, আমরা রমজান পেয়েছি। গত বছরও এই জায়গার মধ্যে রমজান মাস আমরা মাহফিলের মধ্যে এসেছি, কিন্তু যদি আমরা হিসাব করি আমাদের গ্রাম, আমাদের এই এলাকার মধ্যে গত বছর রমজান মাসে ছিলেন, এই বছর কিন্তু অনেক বাইরে আছেন, এই বছরের রমজান তাদের নসিব হয় নাই, তারা জমিন ছাড়িয়া জমিন থেকে বিদায় হয়ে কবরের মধ্যে চলে গিয়েছে। এই ধরনের আছেন না? ফকির বাড়ির মধ্যে আমার শ্রদ্ধ বড় ভাই দুইজন, ফারুক ভাই সাহেব আর একজন আসলা লিলু ভাই, ফারুক ভাই সাহেব আর লিলু ভাই সাহেব দুইজন ফকির বাড়ির মধ্যেই নাই, ফকির বাড়ির মধ্যেই দুইজন মানুষ নাই। এইভাবে আশপাশে আরো হিসাব করলে আরো আমরা পাইব যে আরো দুই চার পাঁচজন মানুষ জমিনের মধ্যে নাই। গত বছর রমজান পেয়েছিলেন, এই বছরের রমজান তারা পান নাই, তারা জমিন থেকে বিদায় নিয়েছেন। এমন একটা দিন কিন্তু আপনি আমারও হাজির হয়ে যাবে, আসবে কিনা? এমন একটা দিন আপনি আমার জন্য আসবে। যখন আসবে তখন কিন্তু আমরা এই জমিন সারিয়া আখিরাতের প্রথম মঞ্জিল কবরস্থান, কবরের মধ্যে চলে যাইতে হবে। আমার ভাইজান বলেছেন কবর নিয়ে কিছু আলোচনা করা। আমরা যখন এই জমিনের মধ্যে থাকি তখন আমাদের টাইলসওয়ালা বাড়ি, মোজাইক করা বাড়ি, দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, সাতলা বাড়ি, ডিং বিল্ডিং বিল্ডিংওয়ালা বাড়ির প্রয়োজন হয়, লাইট লাগে, এসি লাগে, রং বেরঙের বিভিন্ন ধরনের বাতি লাগে, সুন্দর পালং লাগে, আরাম আয়েশের জন্য, বসবাসের জন্য, ঘুমানোর জন্য, আরাম করার জন্য বহু ধরনের বিছানা আমাদের প্রয়োজন হয়। কিন্তু যেই দিন আমরা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাই, সেই দিন কি আর টাইলসওয়ালা বাড়ি আমাদের তাকে তাকে নি? কোন জায়গার মধ্যে আমাদেরকে যাইতে হয়? আখিরাতের প্রথম মঞ্জিল হলো আলমে বরজখ, যেটা হলো কবরস্থান। কবরস্থানের মধ্যে আমাদেরকে চলে যাইতে হয়। এই জন্য কবরস্থানটা একটু সাজানো গুছানো যদি সুন্দর হয়। আমি এক এলাকায় আছি, এটা বদনাম নয়, সাতগাঁও এক এরিয়া, খবর কুদলে মা পানি উঠে যায়, এও তো আছে জন্য।
আবুল বাশার চেয়ারম্যান সাহেব আপনারা চিনেন, চেয়ারম্যান সাহেবের সাথে প্রায় আমার বসে কথাবার্তা হয়। আমার এক ভাই এই মাহফিলে আজকে হাজির হয়েছে। মুর্দাকে যখন কবরের মধ্যে ফেক পানির মধ্যে রাখা হয়, আমরা যারা দেখি আত্মীয় স্বজন সহ উলামায়ে কেরাম যখন দেখেন এত আদরের মানুষকে আমরা নিজের হাতে কবরের মধ্যে পানির মধ্যে শোয়ে রাখি, তখন কিন্তু অন্তরের মধ্যে খুব ব্যথা বেদনা লাগে। আমার খেয়াল আছে, আমার বড় ভাইয়ের আম্মা যান, চাচি আম্মাকে যখন আমরা খবর রাখলাম, বর্ষার সিজন আসিল, কবরে পানি উঠে গেল, খুব কষ্ট লেগেছে, খুব কষ্ট লেগেছে যে আমাদের আদরের মানুষকে আমরা নিজের হাতে ফেক পানির মধ্যে, কবরের মধ্যে, ফেকের মধ্যে, পানির মধ্যে রাখি। এই জন্য কবরস্থানটাকে সাজাইয়া মাটি দিয়ে উঁচু করে সাজাইতে হবে, যাতে আমাদের আপনজনকে আমরা নিজের হাতে খাদার মধ্যে এবং পানির মধ্যে না রাখি। ঠিক কিনা? কবরস্থানটা আমরা সেভাবে সাজাইতে হবে না, মাটি দিয়ে চতুর্দিকে বের দিয়ে, যাতে গরু ছাগলে না চেনায়, গরু ছাগলে না লেদায় এবং কবরের মধ্যে পানি না উঠে, লাশটাকে মুর্দাটাকে যেন আমাদের আপনজনকে যেন ফেক পানির মধ্যে খাদার মধ্যে আমরা না রাখি। সুন্দর করে কবরস্থানটাকে সাজাইতে হবে, মাটি দিয়ে ভরাট করে উঁচু করতে হবে। আমাদের আপনজনকে আমরা সেইভাবেই দাফন করব, সেইভাবে কবরের মধ্যে শোয়াইব, আমাদের মনের মধ্যে যাতে কষ্ট না লাগে। তাই আমি আপনার আমি আপনাদের খেদমতে আরজ রাখবো, ফকির বাড়ি এবং অত্র এরিয়া আপনাদের মাঠের মধ্যে জমিনে প্রচুর মাটি আছে, ভালো মাটি দিয়ে কবরস্থানগুলিকে উঁচু করবেন। আমাদের হবিগঞ্জের এমপি সাহেব প্রতিটি কবরস্থানের বরাদ্দ দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা বরাদ্দ দিয়ে কবরস্থানগুলিকে উঁচু করে দিয়েছেন। শায়েস্তানগর কবরস্থান, মোহনপুরের কবরস্থান, রাজনগরের কবরস্থান, হবিগঞ্জ শহরের মধ্যে বড় বড় দুইটা তিনটা কবরস্থান আছে, দেখবেন এগুলি শহর থেকে উঁচু। লক্ষ লক্ষ টাকা দিয়ে মাটি ভরাট করে কবরস্থানগুলোকে সুন্দর করে দিয়েছেন। আমার গ্রামের মধ্যে কবরস্থানের বাউন্ডারি করে দিয়েছেন, মাটি দিয়ে উঁচু করে দিয়েছেন। অনেক এমপিরা কিন্তু এগুলি বরাদ্দ আনতে জানে না, এগুলি সবাই জানে না, সবাই এগুলি কাজ করে না। কবরস্থানগুলিকে সাজাইবেন। সম্মানিত হাজিরিন, মসজিদ মসজিদের খেদমত করবেন। আখিরি জামানার কথা, সেই দিকে যাব না। মসজিদ কিন্তু আমরা সাজাই, কিন্তু মসজিদের খোরাক হইল মুসল্লি, পাঁচ ওয়াক্তের মুসল্লি কিন্তু আমরা নাই।
আসেনি আমরা এই ফকির বাড়ির মধ্যে মসজিদ যেটা আছে, সবাই যদি আশপাশে যারা আছেন সবাই যদি তারাবির নামাজে যায়, সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজে যায়, মসজিদে এখনো দোতলা করার প্রয়োজন হয়ে দাঁড়াইবে। কিন্তু সবাই তো যায় না, সবাই যাইতে রাজি না। মনে করে যে আয়াত তো আছে, একটু বৃদ্ধ হইলে তারপরে নামাজ পড়বো, আগে নামাজ পড়তে চান না। আরে ভাই, কোন সময় জমিন সারিয়া বিদায় নিয়ে চলে যাবেন বলা যায় না। সেই দিন কিন্তু আজরাইল যখন সামনে হাজির হইবে, সেই দিন কিন্তু আজরাইলের কাছে কাকুতি মিনতি করবেন যে আজরাইল একটু সময় দাও, দুইটা রাকাত নামাজ পড়ার সুবিধা আমাকে দিয়ে দাও। সেই দিন কি আর সুযোগ পাওয়া যাইব? কি বলেন আপনারা, সেই দিন সুযোগ পাওয়া যাবে? সেই দিন কিন্তু আর সুযোগ মিলবে না। এক সেকেন্ড সময় আজরাইল আমাদেরকে আর দিবেন না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। ওই জমিনের মধ্যে থাকতে থাকা অবস্থায় কিছু চাষবাস করো, আখিরাতের সম্বল তৈয়ার করে এই জমিন থেকে বিদায় নাও। আজরাইল সামনের মধ্যে আসলেন, সময় চাইলে আজরাইল কিন্তু আপনাকে আমাকে আর সময় দিবে না। কাজেই সময় থাকতে মাবুদ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের এই মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব হাজির হয়ে গেছেন। আমরা নারায় দেই, নারায়ে তাকবীর। আপনারা জোরে সরে দেন নারায়ে রিসালাত। তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন। সম্মানিত হাজরিন, আমাদের এই মাহফিলের প্রধান অতিথি আয়েশা মাহফিলের দিকে মাহফিলে এসে যেতেছেন না, আমি তো আর আলোচনা করতে পারলাম না তখন। হ্যাঁ।